কত দেবে?
এটাই করে দেবো। চলো 16 বলেছিলাম, 16,000 টাকাতে করে দেবো। এই গাড়িটা আমি বন্ধুদের জন্য 22,000 টাকায় দিয়ে দেবো।
22,000 টাকা।
22,000 টাকা, 22ও দিতে হবে না, 18,000 টাকাতে করে দেবো।
22,000 টাকায়
যাও, স্পেশাল অফার দিয়ে দিলাম 18,000 টাকা।
কি বলছো দাদা?
ডিউক 250
ডিউক 250
করে দেবো 22,500 টাকা।
22,500 টাকা,
তোমার ভিডিও দেখে আসলে এই গাড়িটা আমি করে দেবো 19,000 টাকাতে, মাত্র 19,000 টাকা।
19,000 টাকা
তারপর আছে ডিউক 125, 200-এর মডিফাই করা আছে।
ডিউক। আচ্ছা,
তারপর হচ্ছে বেনেলি 250 TNT।
TNT
একটা গাড়ি আছে দাদা V4 quick shifter, হ্যাঁ মাত্র 15 মাসের গাড়ি।
V4M quick shifter, 15 মাস। বন্ধুরা, আমি শাহরুল চলে এলাম আরও একটা ব্র্যান্ড নিউ ডিলারের কাছে, নতুন একটা শোরুমের সন্ধানে। তোমাদের জন্য বারবার নতুন নতুন শোরুমের সন্ধান নিয়ে আসছি যাতে তোমাদের স্বপ্ন পূরণ হয়। আর স্বপ্ন পূরণ করতে হলে অবশ্যই আমার ভিডিও দেখতে হবে। আজকে চলে এসেছি এসকে অটো প্লাজাতে। গাড়ির লাইন আপটা জাস্ট দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, শুধু লম্বা লাইন। আর যারা কম বাজেটের গাড়ি খুঁজছো, আজকে কিন্তু সেরা দামে অফারে পাবে। শুধু না, স্পোর্টস গাড়িও কিন্তু আমার দাদা ওখানে রেখেছে। একদম আজকে চলে এসেছি উত্তর 24 পরগনার বিরাতে। উত্তর 24 পরগনা আসার কারণ অনেক বন্ধুরা আছে উত্তর 24 পরগনা থেকে ভালোবাসা দেয়, তাদের জন্য যাতে কাছাকাছি হয় সেই শোরুমের সন্ধান নিয়েও আমি এসেছি। ফার্স্ট টাইম দেখে নেবো দাদাকে। দাদা একবার ভিডিওতে আসার জন্য বলবো। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ একদম ভালো আছে। এই সাইডে এসো। কেমন আছো আমার বন্ধুরা? মানে ফার্স্ট টাইম যদি আসে কেউ অফার পাবে তো?
হ্যাঁ ভালো আছে। আপনারা অবশ্যই অফার পাবে।
আচ্ছা, ফার্স্ট তোমার পরিচয়টা করে দাও, নামটা কি আছে?
আমার নাম হচ্ছে এসকে মাসুদ আলম,
আচ্ছা, শোরুমের নাম?
শোরুমের নাম এসকে অটো প্লেজা।
যদি এখানে কাস্টমার আসে গাড়ি কিনতে তোমার কাছে কিভাবে আসবে?
এখান থেকে বারাসাত হয়ে বিড়া স্টেশন, বারাসাত থেকে দুটো স্টেশন। আর যদি হাবড়া বা বনগাঁ হয়ে আসে তাহলে বিড়া স্টেশন সবাই চিনবে, সবাই চিনবে।
সবাই চেনে। যদি শিয়ালদাতে, মানে শিয়ালদা থেকে কেউ আসো, হাবড়া বা বনগাঁ লোকাল ধরবে।
গোবরডাঙ্গা, ঠাকুরনগর, ঠিক আছে, বনগাঁ লোকাল, হাবড়া লোকাল ধরে আসলে হবে
আচ্ছা, ধরে বিরাতে নামবে, বা স্ক্রিনের ওপরে নাম্বার দেওয়া রয়েছে, তোমরা ফোন করবে, জাস্ট গাইড করে নেওয়া হবে।
একদম।
আচ্ছা দাদা, বর্তমানে কি ফাইন্যান্স রেখেছো ব্যবস্থা?
ফিনান্সের ব্যবস্থা 30 কিলোমিটারের মধ্যে হচ্ছে এখান থেকে, আর 55,000-এর উপরে ফিনান্স হবে
30 কিলোমিটারের মধ্যে। আচ্ছা, ফিনান্স হবে। আচ্ছা, স্টার্টিং প্রাইস আছে কত থাকবে?
16,000 টাকা, মাত্র 16,000 টাকা বন্ধুরা।
মাত্র 16,000 টাকায়। কি দিচ্ছ দাদা, সবাই অফারে দিচ্ছে বলে তুমিও তো অফারে দিচ্ছ।
একদম একদম
আচ্ছা, যেহেতু দাদা ভিডিও ফার্স্ট টাইম, তোমরা একটু ভুলভ্রান্তি হলে দাদাকে এ করে নিও। আর গাড়ি প্রচুর দেখাবো, মোটামুটি 35-40টা গাড়ি স্টকে রয়েছে, জাস্ট দেখাবো।
একদম বন্ধুরা,
এটা কিন্তু ফার্স্ট টাইম ভিডিও, এরপরে আরো স্টক নিয়ে দেখাবো, তাই তো দাদা?
একদম একদম।
আর কি এক ধার থেকে স্টার্ট করবো?
হ্যাঁ ওই সাইড দিয়ে স্টার্ট করা যাক,
চলো, গাড়ি শুধু লম্বা লাইনটা করে রেখেছে দেখো, একদম মানে শেষ হবে না। জাস্ট অপেক্ষা করে পুরো ভিডিও দেখতে হবে। আর পুরো ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ক্যামেরাম্যানকে বলবো ক্যামেরাটা দিতে। দাদা কোন গান দিয়ে স্টার্ট করবে?
এখান দিয়ে স্টার্ট হবে।
আচ্ছা, এটা কি গাড়ি আছে?
এটা অ্যাপাচি RTR,
অ্যাপাচি RTR, এটা কত সালের গাড়ি?
এটা হচ্ছে 2009-10-এর গাড়ি হবে, ঠিক আছে। এই গাড়িটা আমি বন্ধুদের জন্য 22,000 টাকায় দিয়ে দেবো।
22,000 টাকা।
22,000 টাকা, 22ও দিতে হবে না, 18,000 টাকাতে করে দেবো।
22,000 টাকায়
যাও, স্পেশাল অফার দিয়ে দিলাম 18,000 টাকা, 18,000 টাকায় করে দেবো।
কি বলছো দাদা? 22 থেকে 18 চলে এলে, নতুন ভিডিও করছি বলে অফার দিচ্ছ নাকি?
একদম নিউ নতুন ভিডিও বলে নতুন অফার দিচ্ছি, ঠিক আছে, 18,000 টাকা।
আচ্ছা, মাত্র 18,000 টাকা। জাস্ট চলে এসো তোমরা, আর দোকানে ভিজিট করো, হয়ে যাবে। তারপর
আচ্ছা, তারপরে আছে Honda Trigger, CB Trigger 2014-র গাড়ি আছে।
CB Trigger।
এই গাড়িটা আমি 24,000 টাকা করে দেবো।
আচ্ছা দাদা, অনেকে ভাবে যে কম দামে গাড়ি মানে পেপারসের হয়তো সমস্যা,
পেপারস ইনকমপ্লিট কোনো গাড়ি নেই, টোটাল পেপার কমপ্লিট, ঠিক আছে।
গাড়ি নেই। আচ্ছা,
এটাও ফার্স্ট ওনার গাড়ি, 2009-এর গাড়ি হলে কী হবে, ফার্স্ট ওনার গাড়ি, ঠিক আছে।
ফার্স্ট ওনার। আচ্ছা, আর এটার দামে কত দেবে?
এটা 2014 ট্রিগার আছে, এটার দাম মাত্র 26,000 টাকা, মাত্র 26,000, ঠিক আছে।
26,000 টাকা। একটু আমার ভিডিও দেখে আসলে কম হবে না?
একদম কম হবে এটা। বন্ধুরা যদি তোমার ভিডিও দেখে এসে, এটা আমি 22,000 টাকাতে করে দেবো, 22,000 টাকাতে করে দেবো,
22,000 টাকা দাম ছিল 26,000, ভিডিও দেখে আসলে 22,000।
22,000।
গাড়ি দেখে নাও জাস্ট। তারপরে দাদা
তারপরে হচ্ছে ডিসকভার 2011-র মডেল, 150, 150, এটা আমি করে দেবো 22,500 টাকা।
ডিসকভার 150, 22,500 টাকা,
তোমার ভিডিও দেখে আসলে এই গাড়িটা আমি করে দেবো 19,000 টাকাতে, মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। আচ্ছা, কি দামে গাড়ি দিচ্ছ? এত কম দামে গাড়ি,
একদম একদম দাদা, আজকে পুরো একদম এ করে দেবো।
যাদের বাজেট কম তাদের জন্য একদম বেস্ট, মানে বেস্ট ভিডিও নিয়ে চলে এসেছি। 19,000 টাকায় ডিসকভার।
আচ্ছা,
তারপরে
তারপরে আছে হিরো অ্যাচিভার 2015-র মডেল,
অ্যাচিভার 15 গাড়ি, সেলফ স্টার্ট তো?
সেলফ স্টার্ট, ঠিক আছে।
আচ্ছা, দাম কি হবে?
এটার দাম আছে 35,000 টাকা। তোমার ভিডিও দেখে আসলে বন্ধুদের জন্য এটা আমি 32,000 টাকায় করে দেবো, 32,000 টাকা।
32,000 টাকা। 32 মানে 32,000 টাকায় অ্যাচিভার, তাও এটা কি অ্যালাউ হুইলস, ঢালাই চাকা।
অ্যালয় হুইলস।
আর যদি এরপরেও কেউ আসে দাদা, অনেক দূর থেকে এসে, অন the table negotiable অবশ্যই, তার জন্য শোরুমে ভিজিট করতে হবে।
হ্যাঁ, জায়গায় আসুন আবার, হ্যাঁ কিছু ব্যবস্থা অবভিয়াসলি আছে, শোরুমে ভিজিট করতে হবে।
তারপর হাং,
তারপরে হচ্ছে হিরো হাঙ্ক, এটা হিরো হন্ডা না, হিরো হাঙ্ক BS4 model, 2017 model, ঠিক আছে।
হিরোর হাং আছে। আচ্ছা
এটা আমার শোরুমে দাম রাখা আছে 42,000 টাকা, কিন্তু বন্ধুদের জন্য আজকে আমি করে দেবো 35,000 টাকাতে।
আচ্ছা, 35,000 টাকায়,
2017-র BS4 hunk মাত্র 35,000 টাকায়।
মাত্র 35। এর ওপরে কি কম থাকবে না?
হ্যাঁ আসুক বন্ধুরা, আর জায়গা আসুক, আরও কিছু করে দেবো, আরও কিছু করে দেবো।
আরো কিছু করে দেওয়া হবে। তারপরে
আচ্ছা, তারপর হচ্ছে 2019-এর Apache RTR 4V 160, BS4 160, ঠিক আছে।
আচ্ছা, 4V BS4 model 160। আচ্ছা, প্রাইস কত রাখবে?
এটা প্রাইস আছে 65,000 টাকা, 65, ঠিক আছে।
65। একটু বেশি মনে হলো না?
এটা বন্ধুদের জন্য আমি 58-এ করে দেবো।
58। এবার ঠিক আছে, এবার ঠিক আছে,
আর কিছু, আরও কিছু, তারপরেও বন্ধুরা আসুক দেখে নেবো
কম বেশি হয়ে যাবে। 65,000।
একদম।
তারপরে
তারপর আছে অ্যাপাচি RTR 2V, 2015 model, 160, BS6 modify,
2V 160, কিন্তু BS6 modify. আচ্ছা, যেটা ঘোড়ার লোগো দিয়ে মডিফাই করা আছে BS6 এর মতো, মানে কেউ গাড়ি নিয়ে গেলে ধরতে পারবে না যে BS3 কি 4 বা 6।
একদম একদম, ঠিক আছে।
দাম কত হবে?
এটা আমার শোরুমে দাম রাখা আছে 54,000 টাকা। বন্ধুদের জন্য সরাসরি এটা আমি 48-এ করে দেবো, 48।
48। এরপরেও
এরপরেও জায়গায় আসুক।
একটা রিকোয়েস্ট রাখবো কি, 45 আসবে?
হুম হুম চলো করে দিলাম 45-এ, 45।
45। চলো, BS6 এর মডিফাই করা গাড়ি আমার রিকোয়েস্টে 45,000 টাকা। আমার ভিউয়ার্সরা কিন্তু অনেক দূর থেকে আসে।
হ্যাঁ একদম একদম আসুক, আসলে
আচ্ছা, কেউ যদি ভুলে না আসে, গাড়ি কিনতে এলে কি কি পেপারস নিয়ে আসবে সাথে?
আধার কার্ড, I card নিয়ে জেরক্স নিয়ে আসবে, যে কোনো একটা ডকুমেন্টস। আর যদি 30 কিলোমিটারের মধ্যে হয় তাহলে যে ফিনান্সের যে পসিবল সেই পেপারসগুলো নিয়ে আসলেই হবে, আধার কার্ড, I card আর ব্যাংকের বই, ঠিক আছে, প্যান কার্ড।
হ্যাঁ। আচ্ছা, নেক্সট গাড়ি কি রয়েছে?
আচ্ছা, হন্ডার এই রেডিয়ন, টিভিএস রেডিয়ন,
রেডিয়ন, খুব ভালো তেল সার্ভিস,
গাড়িটা 7033 কিলোমিটার চলা আছে, 7033 কিলোমিটার গাড়িটা চলা রয়েছে, ঠিক আছে।
7033 কিলোমিটার। আচ্ছা, দামটাও তো অফার রাখতে হবে।
আমাদের লোকাল গাড়ি একদম। এর দাম 65,000 টাকা দাম, কিন্তু বন্ধুদের জন্য আজকে আমি 56,000 টাকাতে করে দেবো, 56-তে করে, 2022-এর লাস্টের দিকের গাড়ি,
65 দাম, 56। কতর গাড়ি এটা? তো সবাই 65 বিক্রি করছে।
65 বিক্রি করে 56-তে করে দেবো বন্ধুদের জন্য, 56-এ,
56,000-এর রেডিয়ন, 22-এর BS6 model, তাই তো?
BS6 model, FI engine.
FI engine. তারপরে দাদা
তারপর আছে FZX,
second হ্যান্ডে খুব কম মেলে,
FZX model, এটাও 2022-এর BS6 model, ABS।
ABS।
এই গাড়িটার দাম আছে 85,000 টাকা।
আচ্ছা,
বন্ধুদের জন্য এটা আমি 78-এ করে দেবো, 78।
78,000। এর সাথে ফাইন্যান্স হয়ে যাবে যদি 30 কিলোমিটারের আন্ডারে বাড়ি হয় তাহলে ফাইন্যান্স হয়ে যাবে।
ফিনান্স, হ্যাঁ হ্যাঁ ফিনান্স হয়ে যাবে।
তারপরে নেক্সট গাড়ি
তারপর হচ্ছে 2015 সালের ডিসকভার 100, 100, 70 up, 70 up mileage.
100, মাইলেজ কত দেবে? 70 up, 70 plus mileage. দামটা কত হবে?
এই গাড়িটা বন্ধুদের জন্য আমি 28,500 টাকাতে করে দেবো, 28,500 টাকা।
28,500 টাকা। কম হবে না দাদা এরপরেও?
চলো আরও 2000 লেস করে দিলাম, 26,500 টাকাতে করে দেবো।
পুরো 26 করে দাও,
ঠিক আছে, 26-এই করে দিলাম, যাও।
26। আচ্ছা, 26,000 টাকা ডিসকভার 100। আচ্ছা দাদা, এখানে বন্ধুরা এলে শুধু কি গাড়ি পাবে? গাড়ির সাথে আর কিছু পাবে না?
যতদূর বাড়ি আছে যেখান থেকে আসবে তেলটা ফ্রি পেয়ে যাবে, যতদূর থেকে আসবে তেলটা ফ্রি পেয়ে যাবে, ঠিক আছে।
যে যত দূর থেকে আসবে। আচ্ছা, হেলমেট দেবে সাথে কি?
হ্যাঁ হেলমেট দিয়ে দেবো, একটা করে হেলমেট ফ্রি পাবে, একদম একদম।
কারণ সেফটি সময় থেকে জীবনের মূল্যটা বেশি, তার জন্য হেলমেটও ফ্রি।
নূতন হেলমেট পেয়ে যাবে।
ঠিক আছে।
তারপরে নেক্সট গাড়ি
তারপর হচ্ছে 2013-র মডেল পালসার 150, 150।
150, কত প্রাইস আছে?
এটার দাম আছে 28,500 টাকা। এটা আমি বন্ধুদের জন্য 26,000 টাকাতে করে দেবো।
26,000, 26,000 টাকা 150, 80 না কিন্তু এটা 50 আছে।
26,000, 150 পালসার 150।
তারপরে
তারপরে আবার একটা 150 পালসার, এটাও আমি বন্ধুদের জন্য 26,000-এ করে দেবো।
মানে দুটোই 26, 26, 26।
26,
আচ্ছা, তুমি যে বললে 16,000 টাকায় গাড়ি, সেটা কি বাকি আছে এখনো?
হ্যাঁ বাকি আছে।
এখনো বাকি। চলো এরপর।
তারপর আছে 2021-এর 125 পালসার,
আচ্ছা, 125 পালসার BS6, দাম কি হবে?
125 BS6, এটার দাম আছে 65,000 টাকা, 65।
65,
বন্ধুদের জন্য এটাও আমি 58-এ করে দেবো।
58। কত গাড়ি? 21, BS6 model, 58,000 টাকায়, 58।
2021-এর গাড়ি BS6। তারপরেও জায়গায় আসুক, আরও কিছু আমি করে দেবো একদম।
অবশ্যই নেগোসিয়েবল হবে, প্রাইস কিন্তু ফিক্সড নয়, তোমরা শোরুমে এসো, কম বেশি হয়ে যাবে। তারপরে দাদা
তারপর আছে দাদা 3 মাসের গাড়ি 125 E20 model, 3 মাসের গাড়ি, জাস্ট চলা হচ্ছে একটু দেখিয়ে দিই, 2600 কিলোমিটার গাড়িটা চলা,
E20 model, 2600 কিলোমিটার গাড়ি চলেছে মাত্র,
সরি 2405 কিলোমিটার,
2405, 2600 না। আচ্ছা, দামটা কত রাখবে?
ঠিক আছে। এটা দাম রাখা আছে 85, এটা আমি বন্ধুদের জন্য 82-তে করে দেবো, 82।
আচ্ছা, 82। মানে নতুন গাড়ির সাথে কি এটা কোনো তফাৎ হবে নতুন গাড়ি কেনার সাথে?
2400 চলা গাড়ি দাদা, বুঝতেই পারছো।
মানে গাড়ি কিনেছে, বাড়ি নিয়ে গেছিলো, আবার দিয়ে তুলে দিয়ে গেছে।
একদম একদম।
তারপর
আচ্ছা, তারপর আছে 220,
পালসার 220 রোড কিং,
2016-র গাড়ি,
16-র গাড়ি, কিন্তু মনে হচ্ছে না।
ঠিক আছে, 2016-র গাড়ি। এটা আমার এখানে দাম রাখা আছে 56,000 টাকা, কিন্তু বন্ধুদের জন্য সরাসরি এটা আমি 48-এ করে দেবো, 48, চলো 46-এ করে দেবো এটা আমি, 46।
আচ্ছা, 48, 46, 46,000-এ পালসার 220। তারপর এবিএস মডেল,
আচ্ছা, তারপর ABS model BS4 model 2020-র গাড়ি, 20, BS4-এর last.
20-র গাড়ি, মানে BS4 last Price.
এটা আমার এখানে দাম রাখা আছে 78, বন্ধুদের জন্য সরাসরি আমি 73-তে করে দেবো এটা, 73।
আচ্ছা, 73। এরপরে অন the table negotiable হবে।
হ্যাঁ, জায়গায় আসুক, কিছু একটা ব্যবস্থা হবে।
তারপরে দাদা
তারপর হচ্ছে NS 125,
NS 125,
এটা 2023-এর গাড়ি, 23-এর গাড়ি।
23-এর, 23-এর গাড়ি কি দাম রাখছো?
এটা আমার এখানে দাম রাখা আছে 78, বন্ধুদের জন্য এটাও 73-তে করে দেবো,
23-এর গাড়ি 73।
73।
কি বলছো দাদা, 22-এর গাড়ি 70 দিচ্ছে
উইথ নাম ট্রান্সফার দিনের দিন, শুধু শনিবার রবিবার ছাড়া।
দিনের দিন। আচ্ছা,
বারাসাত আরটিওর গাড়ি আছে, নাম ট্রান্সফার দিনের দিন, হ্যাঁ, শনিবার রবিবার ছাড়া।
দিনের দিন হয়ে যাবে ছাড়া, বাকি অন্য টাইম আসলে তোমরা একদিনেই নাম ট্রান্সফার।
কারণ সমস্ত একদম সমস্ত গাড়ি, যত গাড়ি দেখছো ম্যাক্সিমাম গাড়ি যেগুলো 18-20 ছাড়া সমস্ত গাড়ি সেল কনফার্ম রেডি, ঠিক আছে?
আচ্ছা,
কারণ গাড়ি বিক্রির পরে কাস্টমার আসতে লেট করে বা অনেক রকম সুবিধা অসুবিধা দেখায়, ওই কারণে গাড়ি নেওয়ার সময় আমরা সেল কনফার্ম রেডি করে রাখি।
তারপরে নেক্সট
তারপর হচ্ছে বেনেলি 250 TNT
TNT, এটা ছোটোখাটো সুপার বাইক বলা যায়।
super bike, এটা 2017-র গাড়ি আছে, ব্যারাকপুর আরটিওর গাড়ি আছে, এক্সট্রা সাইলেন্সার।
আচ্ছা, এক্সট্রা সাইলেন্সার লাগানো আছে, অ্যাডজাস্ট। দামে কি রাখবে? আচ্ছা, কি কম দামে বন্ধুদের সুপার বাইক কেনার স্বপ্ন পূরণ হবে?
এটা করে দেবো, এটা 85-এ করে দেবো, যাও অনলি 85-এ করে দেবো।
অনলি 85।
তারপরেও জায়গায় আসুক, আবার কিছু করে দেবো বন্ধুদের জন্য, তার জন্য জায়গায় আসতে হবে।
অবশ্যই কম বেশি হয়ে যাবে। আচ্ছা, তারপরে
আচ্ছা, ডিউক 250,
ডিউক 250, ডিউক 250,
11,000 সামথিং চলা আছে, ঠিক আছে। এই গাড়িটা বন্ধুদের জন্য করে দেবো 1,65,000,
1,65,000,
1,65,000-এ করে দেবো, EMI possible.
EMI possible, 1,65,000, একদম নতুন মডেল কিন্তু।
1,65,000, একদম নিউ মডেল, 2022-এর এন্ডের গাড়ি কি 22-এর গাড়ি হবে।
আচ্ছা, তারপরে
তারপরে সে 2018-র গাড়ি, BS4 model, ভার্সন 2,
BS4 এর ভার্সন 2, প্রাইস কি রাখবে?
এটা আমার এখানে দাম আছে 62,000 টাকা।
আচ্ছা,
বন্ধুদের জন্য এটাও আমি 56-তে করে দেবো, 56-এ করে দেবো, 2018-র BS4 model, BS4।
56, BS4 এর গাড়ি, BS3 না, BS4 এর গাড়ি। তারপরে দাদা
তারপর আছে ডিউক 125, 200-এর মডিফাই করা আছে।
ডিউক, আচ্ছা আচ্ছা, স্টিকারিং করা আছে। কত সালের গাড়ি বললে?
এটা 2020-র গাড়ি, 20-র গাড়ি,
20-র গাড়ি। 20-র গাড়ি কত দিচ্ছ? ABS, dual channel ABS.
ABS, Dual channel ABS.
দাম?
এটা আমার এখানে দাম রাখা আছে 1,26,000 টাকা, কিন্তু বন্ধুদের জন্য আজকে সরাসরি করে দেবো 1,16,000 টাকাতে।
1,16,000।
1,16,000 টাকাতে ডিউক 125, 1,16,000 টাকাতে, ঠিক আছে।
20-র গাড়ি 1,16,000 কিভাবে দিচ্ছ?
এসব গাড়ি আমাদের ডিরেক্টলি ডাইরেক্ট পার্টির থেকে নেওয়া আছে, ওই কারণে আমরা একটু কমে দিতে পারি।
আচ্ছা, 1,16,000 টাকায় 20-র গাড়ি, সবাই তো সবাই 20-25 দিচ্ছে,
হ্যাঁ, তারপরেও জায়গায় আসুক, 20-25 দিচ্ছে, তারপরেও জায়গায় আসুক, আমি আবারও কিছু নেগোসিয়েশন করে দেবো, সেটা অন টেবিলে আসতে হবে, On table.
অন টেবিলে আসতে হবে। তারপরে
তারপরে আছে 2018 স্কুটি, অ্যাক্টিভা 125, হ্যাঁ,
2018, এটা কি অ্যাক্টিভা 125? অ্যাক্টিভা 125 মডেল,
এটার দাম আছে 38,000 টাকা, কিন্তু 38,000 টাকা বন্ধুদের জন্য সরাসরি আজকে আমি করে দেবো 33,000 টাকাতে, 33-তে।
38,000 টাকায়, 33। আর যদি কেউ ক্যাশে কেনে তার জন্য তো একটু কম বেশি হবেই অবশ্যই, তার জন্য শোরুমে ভিজিট করতে হবে।
একদম একদম অবভিয়াসলি শোরুমে ভিজিট করতে হবে। আচ্ছা, তারপরে আছে 2021-এর ফ্যাসিনো BS6 model,
তারপর BS6 model, Extra leg guard fitted complete আছে পুরো।
Total guard সাজানো।
আর দামটা কি রাখবে?
এটা বন্ধুদের জন্য দাম, আমার শোরুমে দাম রাখা আছে 65,000 টাকা, কিন্তু বন্ধুদের জন্য সরাসরি আজকে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 55-তে করে দেবো, 55-তে করে দেবো।
55,000, 55,000। কত গাড়ি বললে? 21 না ভাই?
2021-এর গাড়ি, BS6 model,
21-এর BS6 model. আর কালারও দেখতে পাচ্ছ এখনো সার্ভিস হয়নি। আচ্ছা, যখন বন্ধুরা নেবে সার্ভিস করে দেওয়া হবে তো,
সবে মাত্র এসেছে, ফুল সার্ভিসিং করে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। এর সাথেও কিন্তু তেল থাকছে বাড়ি যাওয়া পর্যন্ত, আবার হেলমেট।
একদম তেল একটা হেলমেট পেয়ে যাবে।
আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে Hero Honda Passion,
Hero Honda Passion, এটা কি একদম ধামাকা দেবে?
এটাই ধামাকা দেবো,
কত দেবে?
এটাই করে দেবো। চলো 16 বলেছিলাম, 16,000 টাকাতে করে দেবো, মাত্র 16,000 টাকায়
মাত্র 16,000 টাকায়, 16,000 টাকায় Passion, Hero Honda Passion.
Passion, Hero Honda Passion.
মানে এটা তো কিলোর দামে, কিলোর দামে গাড়ি নিয়ে যাও, কিলো কা ভাव মে। আচ্ছা, এরপর দাদা কি দেখাচ্ছ?
এটা হচ্ছে দাদা ব্যবসায়ী বন্ধুদের জন্য স্পেশাল গাড়ি, এই জাস্ট এসেছে গাড়িটা, এই জাস্ট ঢুকলো, 2020-র BS4 গাড়ি, BS4 গাড়ি বন্ধুদের জন্য, হাত self start.
একদম রাখতে হয়, এগুলো চলার পথে রাখতে হয়। হ্যাঁ, BS4 গাড়ি, যে এটা কিন্তু হাতে start, self start, Self start. কত দেবে?
গাড়ি চলা আছে কতটা একটু দেখিয়ে দাও, 15,000 সামথিং চলা আছে
যেটা যা চলা আছে রিয়েল।
একদম। টায়ারটাও শোরুম থেকে যে টায়ারটা ছিল এখনও সেই টায়ারটাই রয়েছে, কোনো টায়ার চেঞ্জ হয়নি।
আচ্ছা,
এটা বন্ধুদের জন্য সরাসরি করে দেবো 42,000 টাকাতে, 42,000-এ।
42,000। আমার ভিডিও দেখে আসলে কি 40 হবে?
চলো 40-এই করে দিলাম, 40-এ করে দিলাম।
40-এ? 40,000 টাকায় কত? 19-এর না 20-র গাড়ি?
2020-র গাড়ি, BS4 গাড়ি, সেলফ স্টার্ট।
20-র BS4 এর গাড়ি, সেলফ স্টার্ট। এরপরে দাদা কি গাড়ি আছে?
এই একটা গাড়ি আছে দাদা V4 quick shifter, হ্যাঁ মাত্র 15 মাসের গাড়ি, 15 মাস, এই জাস্ট ঢুকলো, এখনও সার্ভিসিং টার্ভিসিং কিছু হয়নি।
V4M quick shifter, 15 মাস, বাবল ভাইজার দিয়ে। গাড়ি কন্ডিশন দেখতে পাচ্ছ, এখনো সার্ভিস হয়নি
A1 condition, 9,000 something চলা আছে গাড়িটা।
গাড়ির মধ্যে। আচ্ছা, দামটা কি অফার রাখবে?
একদম চ্যালেঞ্জিং রেট থাকবে এটা।
কত?
চলো বন্ধুদের জন্য এটা একটাই দাম, 53-তে করে দেবো, 153, 153-তে করে দেবো, 153-তে করে দেবো বন্ধুদের জন্য, চ্যালেঞ্জিং প্রাইস।
153। সবাই 55-60 দিচ্ছে, পুরোপুরি হবে না,
চলো জায়গাতে আসুক দেখে নেবো একদম।
দেখে নেবে। আচ্ছা, এটা 153 দাম আছে, 1,53,000 টাকা। দাদা বলছে যদি কেউ অন the table আসে তার জন্য পুরোপুরি করে দেওয়া যাবে, পুরো 1.5 লাখ টাকায় করে দেওয়া যাবে। আর সাথে কিন্তু যদি 30 কিলোমিটারের ভেতরে তোমাদের বাড়ি হয়, ফাইন্যান্সও পেয়ে যাচ্ছ এর সাথে। দাদা গাড়ি তো আজকে মোটামুটি এই পর্যন্ত, যেহেতু ভিডিওতে তো তুমি ফার্স্ট টাইম আর আমিও তোমার কাছে ফার্স্ট টাইম।
এই পর্যন্ত একদম ফার্স্ট টাইম ভিডিও, ভাই প্রথম এসেছে আমার কাছে, ঠিক আছে। তো আমি একটাই
যদি আরও মানে ভিডিও ভালোবাসা দেয়, আমার গাড়ি, আমার ভিডিও থেকে গাড়ি বিক্রি হয়, আবার নতুন স্টক এনে আমাকে ডাকবো, দেখা হবে তো?
হ্যাঁ হ্যাঁ আরও অনেক কালেকশন রয়েছে, সব দেখাতে পারিনি, বন্ধুরা যদি সেই ভালোবাসা দেয় আরও অনেক কমেও দিতে পারবো।
হ্যাঁ,
ডিরেক্টলি ফার্স্ট পার্টি থেকে গাড়ি নেওয়া আমাদের সব, ঠিক আছে। আমি নিজেই গাড়ি কালেকশন করি, ঠিক আছে, আরও কম দামে দিতে পারবো,
আচ্ছা, মানে এর থেকেও আরো কম দামে দেওয়া হবে। আজকে 16,000 টাকা দেওয়া হয়েছে, পরের দিন হয়তো দেখা যাচ্ছে 10,000 টাকা থেকে।
10,000 টাকায় দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কীভাবে আসবে এখানে বন্ধুরা যদি কেউ শিয়ালদা হাওড়া ওদিক থেকে বাইরে থেকে আসে?
আর যেখান থেকে আসুন না কেন, শিয়ালদা স্টেশন থেকে Bongaon local, Thakurnagar local, Habra local, যে কোনো লোকাল ধরে বিড়া স্টেশন, শিয়ালদা থেকে অ্যাপ্রক্সিমেট 50 মিনিট মতো লাগে বিড়া স্টেশন আসতে, দুটো স্টেশন পর।
বিরাট স্টেশন। আচ্ছা, বারাসাতের পর দুটো স্টেশন। আচ্ছা, বাকিটা ফোন করলেও গাইড করে দেওয়া হবে।
ঠিক আছে, আমি গাইড করে নেব।
তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত দাদা। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।
আর সময় থেকে জীবনের মূল্য বেশি। Safe drive, save life.